প্রিয় দর্শক, জাতীয় জাদুঘরের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Tarek Tarifuzzaman. জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে মূল্যবান নিদর্শন সমূহ। এখানে ভিডিও ধারণ ও ছবি তোলা নিষেধ। বিশেষ অনুরোধ করেই সামান্য কিছু ভিডিও ধারণ করা হয়েছে। অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থী। জাদুঘর প্রাঙ্গণটি নানান রকম গাছে সুসজ্জিত। প্রকৃতির মাঝে এক অপরূপ সাজে দাঁড়িয়ে আছে মূল ভবনটি। মূল ভবনের সামনে সংরক্ষিত রয়েছে বিভিন্ন সময়ের বেশ কয়েকটি কামান। এটি একটি মুদ্রণ যন্ত্র। এই মুদ্রণ যন্ত্র দিয়েই বাংলাদেশের প্রথম সংবিধান মুদ্রিত হয়। এটি মূল ভবনের পাশে সংরক্ষিত রয়েছে। উনিশশো তেরো সালের সাতই আগস্ট লর্ড কারমাইকেল পুরাতন সচিবালয়ের একটি কক্ষ নিয়ে প্রথম ঢাকা জাদুঘরের যাত্রা শুরু করেন। উনিশশো তিরাশি সালে নাম পরিবর্তন করে রাখা হয় জাতীয় জাদুঘর। জাতীয় জাদুঘরটি শাহবাগ মোড়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক ও চারুকলার পাশেই অবস্থিত। জাদুঘরের পঁয়তাল্লিশটি গ্যালারিতে রয়েছে প্রায় তিরাশি হাজারের বেশি নিদর্শন। কেবল বাংলাদেশই নয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এটি সর্ববৃহৎ জাদুঘর।
চতুর্থ তলা ভবনের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে নান্দনিক নভেরা ভাস্কর্য। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলায় ঐতিহাসিক সকল নিদর্শন সংরক্ষিত রয়েছে, যা প্রদর্শনীর জন্য উন্মুক্ত। তৃতীয় তলায় গেলে দর্শনার্থীরা সামগ্রিক বাংলাদেশ সম্পর্কে স্বচ্ছ ধারণা পাবে। এখানে বাংলাদেশের মানচিত্র, গাছপালা, জীবজন্তু, উপজাতির জীবনযাপন, খনিজ শিলা, সুন্দরবন, অতীত সময়ের বিভিন্ন স্থাপত্য ও নিদর্শন দেখতে পাবে। এই গ্যালারিতে রয়েছে বিভিন্ন ধরনের নৌকা। রক্ষিত আছে বিশাল সাইজের একটি অরিজিনাল নৌকা। নির্দেশিকায় এর সমস্ত বর্ণনা দেওয়া আছে। এখানে নৃতত্ত্ব, চারুকলা, ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক ও প্রাচীন বিশ্ব সভ্যতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ইতিহাস ইত্যাদি বিষয়ে আলাদা আলাদা পঁয়তাল্লিশটি গ্যালারি রয়েছে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।